সকাল, কে কেমন আছো? এই আজকে রান্নাঘরে চলে এসেছি। আজকে আমি করব কি পালং শাক। পালং শাক মাছ দিয়ে রান্না করবো। এই দেখো চার পিস মাছ রেখেছি, এই মাছ দিয়ে এখানে নিয়েছি শিম, একটু কাঁচা টমেটো, আলু আর কড়াইশুঁটি।
মশলা দিয়ে মাছগুলো ভেজে রেখেছে তো?
হ্যাঁ, মশলা দিয়ে মাছ দিয়ে মাছটা ভেজে রেখেছি। আর এখানে একটু সর্ষে বাটা নিয়েছি, আর এখানে আছে শুকনো মশলাটা। এই যে তোমার শুকনো মশলা আমি যেটা করি এটা, আর একটুখানি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো নিয়েছি। সকালবেলায় স্নান করে ঠাকুর এইসব করে তারপরে গোপালকে তো খেতে দিতে হয়, ও আবার ছোট বাচ্চা নাহলে কানবে, ওই জন্য দিয়ে টিয়ে তারপরেই একবারে বসি, বুঝতো। তাই এইগুলো দিয়ে দিচ্ছি। আলুটার শিমটা আগে, এই এটা আমার কর্তার এখন খুব ভালো লেগেছে।
আলুটা কোন আলু দিচ্ছ? এটা ঠিকরি আলু, ঠিকরি আলু এটাকে বলে।
ঠিকরি আলু না কি আলু জানি না, লাল আলু, হ্যাঁ খুব মানে ভালো লেগেছে আলুটার স্বাদ।
ভালো লাগে না আলুটা, গলে না। অন্যান্য আলু যেরকম গলে যায়, ওটা গলে না।
খুঁজে খুঁজে বড় বাজার থেকে, বড় বাজার নাকি জানো, জান বাজার না নিউ মার্কেট থেকে নিয়ে এসছে।
জান বাজার
দেখো সেই আলু। কি করব, খেতে চাই নাও তো করতে পারি না বলো। তা একটাই আলু দিয়েছি, বেশি আলু দেইনি, একটাই আলু দিয়েছি। টমেটোটা একটু পরে দেবো, কেন টমেটো এখন দিলে না এগুলো গলবে না। টমেটো আর এই যে কড়াইশুঁটিটা একটু পরে দিচ্ছি। তা তোমরা একটু দেখতে থাকো। দেখো বন্ধুরা, টমেটো টমেটো আর কড়াইশুঁটি দিয়ে দিয়েছি, আর একটু ই হবে, তারপরে মশলা দিয়ে ভাজবো। হ্যাঁ, তারপরে শাকগুলো দিয়ে দেবো। আচ্ছা বন্ধুরা বলো তো, যে কোনো তরকারি বা ডাল নুন হলুদ মশলা মশলা না দিলে কি রান্না করা যায় বলো তো? ডালটাতে যদি নুন হলুদ না দিই তাহলে ডাল সেদ্ধ বলে সেটাকে। তরকারিতে মশলা না দিলে কি বলে? তোমরা আমাকে একটু কমেন্টসে জানিও তো, ঠিক আছে? এটা বলার জন্য আবার তোমাদের বললাম। হ্যাঁ
দেখে এক চামচ ভাজা মশলা,
দেখো এক চামচ দিলাম, হ্যাঁ, আর একটু হলুদ, হলুদটা কমই দেবো, কেন শাকে যতই হলুদ দাও না কেন শাকের রং ই হয় না। আর এই যে একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি এটাতে। আজকে একটু শাকটা একটু অন্যরকম করে করছি। আর একটু নুন দিয়ে দিচ্ছি। এবার শাকগুলো দিয়ে দিচ্ছি। দেখো,
এটা মাথা দিয়ে পালং শাক করে, এটা মাছ দিয়ে হয় পালং শাক।
হ্যাঁ এটা মাথা দিয়ে পালং শাক আমি আজকে মাছ দিয়ে করছি, দেখি না খেয়ে কেমন লাগে।
এটা কোনো নাম নেই তো, তুমি তুমি
না, এটার কোনো নাম নেই, এটা আমি নিজের থেকেই আমি করছি স্বাদের জন্য, যে দেখি কেমন লাগে।
স্বাদের জন্য। শীতে অনেক কিছু পাওয়া যায়।
হ্যাঁ, শিম টিম দিয়ে নিরামিষও খেলাম, শিম, তারপরে তোমার পেঁয়াজ রসুন দিয়ে সেদিনকে রান্না করলাম, ভালোই লাগে খেতে। এটা আবার একটু অন্যরকম করে করছি। এই দেখো সর্ষে বাটা দেবো তো, এই সর্ষে বাটাটা একটু জল দিয়ে গুলিয়ে নিচ্ছি।
সর্ষে বাটা সবচাইতে শিলনোড়ায় বাটলে ভালো হয়। আমার মা একবারে সর্ষে বাটতো, দুবারে বাটতে নেই, তাহলে ওই ওইরকম করে বাটতো বলে তিতা হতো না।
সর্ষে বাটা দুবারে বাটতে তাহলে তিতে হয়ে যায়।
এটা আরেকটু হবে, শাকটা একটু নেতাবে, তারপরে ওইটা দেব। একটু জল দিয়ে এটাকে ঢেকে দেব,
সর্ষে বাটাটা কখন দেবে? না
সর্ষে বাটাটা পরে দেব। এবার একটু ঢেকে দেব।
সর্ষে দেওয়া নাই।
দেখো বন্ধুরা এরকম হয়েছে। এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। এইবার সর্ষে বাটাটা দেব। এই দিয়ে এবার একটু ঢেকে দেব, একটু মাছগুলো এপিট ওপিট করে দেব, তারপরে নামাবো। দেখো বন্ধুরা এবার ধনে পাতা দিয়ে দিচ্ছি।
না, সর্ষে তুলবো তো দরকার নেই।
না, টেস্ট করার মাস্টারকে দিয়ে দিয়েছি, টেস্ট করেছে, বলেছে ভালোই হয়েছে, খারাপ হয়নি। একটু ধনে পাতা বেশি দিলাম। এবার নামানোর পালা। এবার নামিয়ে ফেলছি। দেখো মাছগুলো একটু ওপরে রাখবো,
লেগে গেল কেন বাড়িটা?
জানি না, বুঝতে পারছি না।
ও তুলো না, তুলো না।
ও ঠিক আছে, এগুলোই তো খেতে ভালো লাগে। এই দেখো এবার তা তোমরা কে কে খাবে চলে আসো। আর এইভাবে পালং শাক দিয়ে মাছ দিয়ে রান্না করো, আর আমাকে লাইক করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে বন্ধুরা?
একটু মুখরোচক।
তাহলে রাখছি।